হাই স্টুডেন্ট, আজকে আমরা করতে চলেছি মিশ্রণ চ্যাপ্টার। মিশ্রণ চ্যাপ্টারে কিছু মূল্যবান অঙ্ক। তো আমরা বেশি সময় নষ্ট না করে শুরু করে দিই। তো এক নম্বরের প্রশ্নটা কি আছে দেখি। এক নম্বরের প্রশ্ন আছে কুড়ি টাকা চল্লিশ পয়সা কেজি দরে গমের সাথে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা কেজি দরে গম কি অনুপাতে মিশ্রিত করলে মিশ্রিত গমের দাম তেইশ টাকা আশি পয়সা হবে। তাহলে কি বললাম, কুড়ি টাকা চল্লিশ পয়সা কেজি দরে গমের সঙ্গে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা গম কি অনুপাতে মেশালে গমের দাম পড়বে কত টাকা, তেইশ টাকা আশি পয়সা। তাহলে আমরা কি করবো, এটাকে খুবই সহজভাবে যদি করি, এটাকে যখনই মাঝে কোনো অনুপাত চাই, মাঝে অনুপাতটা প্রশ্নটা চাইছে, তখন ম্যাক্সিমামটা ক্ষেত্রে আমাদের কি করতে হবে, অ্যালিগেশন করতে হয়। তাহলে অ্যালিগেশন আমরা কি করে করি দেখা যাক কি বলছে। প্রথমে চল কুড়ি টাকা চল্লিশ পয়সা, আর এদিকে কত হচ্ছে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা। আমার মিশ্রিত দাম কত হচ্ছে, মিশ্রিত দামটা সকল সময় আমাদের দিতে হবে মাঝখানে, মিশ্রিত দামটা সকল সময় দিতে হবে কোথায়, মাঝখানে। আমি এই শূন্যটা নেবো না, যদি কোনোটা শূন্য নিইনি তাহলে আমার এই শূন্যটা নেওয়ার দরকার নেই। অ্যালিগেশন কি করে করতে হয়, এই ডান দিক থেকে ধরতে হবে, এখান থেকে এখানে আসতে হবে, আবার এখান থেকে এখানে যেতে হবে। তাহলে আমি কি করবো, যেহেতু প্রত্যেকটা ক্ষেত্রে এখানে কি হয় একটা মাইনাস হয়, যেহেতু প্রতিটা ক্ষেত্রে দশমিক আছে, তাহলে দশমিকগুলো আমি আস্তে আস্তে এই তুলে দেবো, তিনটি দশমিক তুলে দেবো। তাহলে নিয়ম কি অ্যালিগেশনের, এখান থেকে এটা বিয়োগ দুইশো পঞ্চান্ন থেকে দুই তিন আট বিয়োগ করবো, অনুপাত এইখান থেকে এইদিকে, দেখো ডাইরেকশনটা ঠিক এইভাবে এইভাবে যায়, দেখো দুশো আটত্রিশ বিয়োগ দুশো চার, এটা বিয়োগ করলে কত আসছে, পঞ্চান্ন থেকে আটত্রিশ বিয়োগ করে আমি সাত আর এক সতেরো, এটা কত আসছে দেখো, এটা যদি বিয়োগ করে পাবো চৌত্রিশ। এটাকে যদি আবার অনুপাত করি তাহলে এক অনুপাত কত আসলো দুই। তাহলে প্রথম অঙ্কটা কি বলেছিল, চল্লিশ টাকা সরি কুড়ি টাকা চল্লিশ পয়সা ও পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা গম কিনে কি অনুপাতে মেশালে তেইশ টাকা আশি পয়সা আমার দাম পড়বে। তাহলে অনুপাতটা কি, প্রথম গম এক কেজি নিলে দ্বিতীয় গম ক কেজি দিতে হবে আমাকে, দু কেজি, তবেই আমার দামটা কোথায়। তাহলে অনুপাত হলো এক অনুপাত দুই। কত নম্বর অপশন, সি নম্বর অপশনের অঙ্কটা হলো।
দ্বিতীয়টা আমরা দেখব কি আছে। যদি এখানে কেউ ভর্তি হতে যায়, আমাদের কোচিং সেন্টার থাকা খাওয়ার ফিজিক্যালের সুব্যবস্থা আছে। আমাদের সেন্টারটা new generation coaching centre, Sumati palace, Debipur, Chandpara, Uttar Chabbish Pargana. এখানে S S C, G D, W P, K P, S I, rail, bank সমস্ত ধরনের পরীক্ষার জন্য কোচিং দেওয়া হয়। কেউ যদি, আমি হলাম কি সেলিম স্যার, আমি ম্যাথ এবং জিআইটা দেখে থাকি এখানকার। এখানে কন্ট্যাক্ট নাম্বার এটা অথবা এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এখানে সারা বছরই কোচিং দেওয়া হয়। দুই নাম্বারটা কি বলছে দেখি। দুই নাম্বারটা কি বলেছে, তিরিশ টাকা কেজি দরের মিষ্টির সাথে কুড়ি টাকা কেজি দরের মিষ্টি কি অনুপাতে মেশালে দাম পড়বে পঁচিশ টাকা। তাহলে আগের অঙ্কটা বলে সেম টু সেম অঙ্ক, আগের অঙ্কটার মতো একদম সেম টু সেম অঙ্ক। এই অঙ্কটা টোটালি করানো হচ্ছে আপাতত সুবীর দাসের নতুন ভার্সন যে বইটা আছে সেই বইয়ের অঙ্কগুলো করানো হচ্ছে একদম সিরিয়াল নাম্বার ধরে। তো সুতরাং কেউ যদি বলে অঙ্কগুলো কোথায় পাবো, সুবীর দাসের বই থেকেও পেতে পারো, কেউ যদি চাও আমার কাছ থেকে তাহলেও পেতে পারো। তাহলে কি করবো, তিরিশ টাকা সঙ্গে কুড়ি টাকা, আমার মিশ্রিত দাম কত, পঁচিশ টাকা। একটু আগে বললাম অ্যালিগেশন যখন করবো আমরা এদিক থেকে করবো, আর এখানে কিছু চিহ্ন নেই মানে কি চিহ্ন হবে, এখানে একটা করে বিয়োগ চিহ্ন হবে। তাই কুড়ি মাইনাস পঁচিশ, কুড়ি মাইনাস পঁচিশ অনুপাত পঁচিশ মাইনাস তিরিশ। এই কুড়ি থেকে পঁচিশ বাদ দিলে মাইনাস পাঁচ হয়, অনুপাত পঁচিশ থেকে তিরিশ বাদ দিলে মাইনাস পাঁচ হয়। তাহলে কাটাকাটি করলে কি দাঁড়াচ্ছে, এক অনুপাত এক। তাহলে দুই নম্বর অঙ্কটা কি দাঁড়ালো, এক অনুপাত, অর্থাৎ সম পরিমাণে নিতে হবে। এইটা যদি এক কেজি নিই তাহলে তিরিশ টাকা, এটা যদি এক কেজি নিই তাহলে কত হলো কুড়ি টাকা। মোট দাম পড়লো কত, পঞ্চাশ টাকা। পঞ্চাশকে আমরা দুই দিয়ে ভাগ করলে পঁচিশ টাকা মিলে যাচ্ছে। দেখো অঙ্ক আমরা বলেছিলাম পঁচিশ টাকা হবে, কি অনুপাত নিতে হবে, এক অনুপাতে এক অনুপাতে যদি আমরা নিই তাহলে আমার দাম পঁচিশ টাকা পড়ছে। অপশন কোনটা হলো ডি একটা। যদি কারোর প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে আমাকে বলবে যে কোথায় কি প্রবলেম হচ্ছে, সেগুলো আমি করে দেওয়ার চেষ্টা করবো। না হলে আমার কন্ট্যাক্ট নাম্বার বললাম, ওই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়াও যদি কেউ এসএসসি জিডির জন্য নোটস চাও, বাংলা ভার্সন এবং পঞ্চাশটা মক সেট আছে, সেই পঞ্চাশটা নিতে চাইলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবে eight one zero one zero eight zero four one seven. পরবর্তী অঙ্কটা কি বলছে দেখো, চার টাকা কেজি দরে দরের আলুর সাথে ছ টাকা কেজি দরের আলু দুই অনুপাত তিন অনুপাতে মিশালে মিশ্রিত আলুর দাম কত? এখানে অনুপাতটা বলে দিয়েছে, নতুন দামটা কত হবে। কি বলছে, প্রথমে নিচ্ছি চার টাকা কেজি দরের আলু এবং পরে নিচ্ছি ছ টাকা কেজি দরের আলু। কি অনুপাতে নিয়েছি? দুই অনুপাত তিন। দুই ও অনুপাত তিন অনুপাতে নিয়ে মিশিয়ে দাম করলে প্রতি কেজি আলুর দাম কত হবে? তাহলে চার কেজি আলু আমি চার টাকা কেজি দরে দু কেজি আলু নিয়েছি, তাহলে কত নিয়েছি? আট টাকা। আর এদিকে ছ টাকা কেজি দরে তিন কেজি আলু নিয়েছি, কত পড়লো? তিনশো আঠারো টাকা। তাহলে মোট আমার কত পড়লো? ছাব্বিশ টাকা। ক কেজি আলু কিনেছি, যেটা আমি ধরে নিই এগুলো কেজি হিসাবে ধরে নিই, দুই আর একে তিন, দুই আর তিনে পাঁচ, তাহলে এটাকে পাঁচ দিয়ে ভাগ করলাম, তাহলে পাঁচ পাঁচ আর পঁচিশ, পড়ে থাকলো এক, মানে দুই শূন্য। তাহলে কত টাকা পড়লো? পাঁচ টাকা কুড়ি পয়সা। আবার মিক্সড যে মিশ্রিত আলুর দাম পড়বে কত? মিশ্রিত আলুর দাম পড়ছে পাঁচ টাকা কুড়ি পয়সা। অপশন কোনটা? বি এরটা। তাহলে তিন নম্বর অঙ্কটা কোনটা হলো? বি এরটা। যদি কেউ এই সমাধান পেজটাও চাও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যেটা বললাম, এই নাম্বারে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে যে স্যার আমার যে অঙ্কটা করানো এই পিডিএফটা আমার দরকার, এই সমাধান পেজটা, তাহলে আমরা দিয়ে দেবো, প্রোভাইড করে দেবো, এগুলো ফ্রিতেই প্রোভাইড করে দেবো। তাহলে চার নাম্বারটা কি? চার নাম্বার কি বলেছে দেখা যাক আরেকবার। কি বলছে, কোনো এক প্রকার মিশ্রিত সারের ইউরিয়া ও পটাশের অনুপাত দুই অনুপাত তিন। এইরকম কুড়ি কেজি সারের সঙ্গে এক কেজি ইউরিয়া মেশানো হলে নতুন যে অনুপাতটা হবে সেটা কত? বলছে কোনো এক প্রকার মিশ্রিত সারে ইউরিয়া এবং পটাশের অনুপাতটা কত আছে? ইউরিয়া এবং পটাশের অনুপাত হচ্ছে দুই অনুপাত তিন। এইরকম কত কেজি সার আছে? কুড়ি কেজি সার আছে। এই কুড়ি কেজি সারের সঙ্গে আবার যদি আমি এক কেজি সার মিশাই তাহলে আমার যে অনুপাতটা হয় সেই অনুপাতটা কত? তাহলে আমি আর কি করবো? প্রথমে মোট সার হচ্ছে কুড়ি কেজি, আর এখানে অনুপাত কত হচ্ছে? মোট অনুপাত দুই আর তিনে পাঁচ। এখানে থেকে আমি ইউরিয়াটা বার করে নিই যদি, তাহলে ইউরিয়া কত? দুই, তাহলে দুই দিয়ে গুণ করে দিই, তাহলে কত হচ্ছে? চার, চার দোকানে আট। আর পটাশটা কত আছে তাহলে বেরোবে? আমি যদি দেখি কাটাকাটি দুই আর তিনে কত হচ্ছে বারো, তাহলে মিলে গেছে, কুড়ি কেজি মিলে গেছে। আবার কুড়ি থেকে এটা বিয়োগ করলেও হতো। তাহলে ইউরিয়া আছে আট কেজি আর পটাশ আছে বারো কেজি, কুড়ি কেজির মধ্যে। এখন যদি আমি আরো এক কেজি ইউরিয়া যোগ করি তাহলে ইউরিয়াটা কত হলো? এক যোগ করলাম, টোটাল হয়ে গেল কত? ন কেজি। এখন ইউরিয়া আর পটাশের অনুপাত চেয়েছে, তাহলে কি দাঁড়াবে? নয় অনুপাত বারো সমান তিন অনুপাত চার। তাহলে আগে অনুপাত ছিল দুই অনুপাত তিন, আগে অনুপাতটা কত ছিল দুই অনুপাত তিন, এখন সেই অনুপাতটা বেরিয়ে গেল কত তিন অনুপাত চার। তাহলে অ্যান্সার কোনটা হবে তিন অনুপাত চার, মানে এই নাম্বার অপশনটা। তাহলে এক কেজি ইউরিয়া মিশালেই আমার অনুপাতটা চেঞ্জ হয়ে তিন অনুপাত চার হয়ে যাচ্ছে। তাহলে পাঁচ নম্বরটা কি বলেছে, এক ব্যক্তি চল্লিশ টাকা কেজি দরে এবং কত সাতচল্লিশ দশমিক পঞ্চাশ টাকা কেজি দরে দুই প্রকার চাল মিশিয়ে পনেরো কেজি মিশ্রিত চাল তৈরি করলেন। মিশ্রিত চালের মোট দাম ছশো পঁয়তাল্লিশ টাকা হলে বলছি সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা কেজি দরে কত কেজি চাল তিনি মিশিয়েছিলেন। আর দুই প্রকার চাল মেশানো হয়েছে, একটা চল্লিশ টাকা একটা সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, এইরকম মোট ক কেজি চাল নিয়ে এসে পঁয়তাল্লিশ কেজি, কোনটা ক কেজি বলা হয়। বলছি এই চালগুলো যদি আমি মোট দাম পড়ে ছশো পঁয়তাল্লিশ টাকা, তাহলে আমার সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা দামে ক টাকা ক কেজি চাল কেনা হয়েছে। তাহলে আমরা কি করবো, দেখি মিশ্রিত চালের দাম কত পড়েছে। তাহলে পনেরো কেজি চালের দাম পড়েছে কত আমার ছশো পঁয়তাল্লিশ। তাহলে কত কেজি চালের দাম পনেরো কেজি চালের দাম। তাহলে এটাকে আমরা পনেরো দিয়ে কাটাকাটি করি, ছয় পনেরো চার পনেরো ষাট আর তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে কত দাঁড়াচ্ছে তেতাল্লিশ। তাহলে মিশ্রিত যে চাটা চালটা হয়েছে এই চালের দাম কত পড়েছে তেতাল্লিশ টাকা। তাহলে আমরা কি অনুপাতটাকে বার করে নিই। তাহলে প্রথমে ছিল চল্লিশ টাকা, আর পরে হলো আর এক প্রকার কিনেছি সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, আর আমার মিশ্রিত চালের দাম পড়েছে কত তেইশ টাকা। কেউ যদি বলে না আমরা দশমিক দিয়ে বিয়োগ করবো তাহলে কোনো অসুবিধা নাই, যদি বলে আমি দশমিক তুলে দেবো, এখান থেকে দশমিক দশমিক তুললে এখানে একটা শূন্য পাবো, এখানে একটা শূন্য পাবো। এখন এখান থেকে এটা আমরা বিয়োগ করলে কত পাবো পঁয়তাল্লিশ, আর এটা থেকে যদি বিয়োগ করলে কত পাবো তিরিশ। অনুপাত যদি করি তাহলে তিন অনুপাত কত পেলাম দুই, পঁয়তাল্লিশ পনেরো দিকে আঠারো, পনেরো তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো করে তিরিশ। এখন আমাকে বলেছিল মোট চালের পরিমাণ কত, মোট চালের পরিমাণ পনেরো কেজি, মোট চালের পরিমাণ ছিল কত পনেরো কেজি। এখানে মোট পরিমাণটা কত আসছে দুই আর তিনে পাঁচ, এটা তলে বসিয়ে দেবো। ওপরে হয় মেন ভ্যালু, নিচে হয় ফেস ভ্যালু। ওটাই যে মোট, এটাও মোট। মোট মেনে যেটা দেওয়া আছে সেটা ওপরে, আর ফেস যা ওর অনুরূপ যে ভ্যালুটা পেলাম সেটাকে বলে ফেস ভ্যালু বলি, সেটাকে নিচে ভ্যালু। এখন টার্গেট ভ্যালু কি আছে মানে সাতচল্লিশ টাকা কেজি দরে, এখানে দেখো বলছে সাতচল্লিশ টাকা কেজি দরে কত, সাতচল্লিশ টাকা কেজি দরে কত দাম মান বেড়েছে দুই, তাহলে এটাকে দুই দিয়ে গুণ তাহলে কাটাকাটি করলে কত আসছে? তিন, তিন দুগুণে ছ কেজি। তাহলে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা দামে কত কেজি চাল নেওয়া হয়েছিল? ছ কেজি চাল নিয়েছিলাম, আর বাকিটা নিয়েছিলাম ন কেজিটা, সেটা হচ্ছে এই চল্লিশ টাকা কেজি দরে। তাহলে আমার কি অ্যান্সার বেরোলো? ছ কেজি অ্যান্সার। ওকে, পরবর্তী আমরা প্রতিদিন এরকম ভাবে দশটা দশটা করে ভিডিও অঙ্ক দেবো। এছাড়াও আমরা লাইভ ভিডিও দিই, যার যার লাইভ ক্লাস দরকার প্রতিদিন দুটো একটা বেসিক থেকে শুরু করাই চ্যাপ্টার ওয়াইজ, আর যাদের একটু অ্যাডভান্স দরকার তাদের অ্যাডভান্স লেভেলের ক্লাস আমরা প্রতিনিয়ত করিয়ে থাকি। যারা যারা করতে চাও অবশ্যই আমাকে ফোন নাম্বার ও আমার ফোন নাম্বারে নাইন জিরো ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, অথবা যেটা পিডিএফ আছে সেই পিডিএফে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এছাড়া এই কোচিং সেন্টার ভর্তির জন্য যদি কন্ট্যাক্ট করতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। ছয় নম্বরটা কি বলেছে একটু দেখে নিই আবার। বলছে ত্রিশ টাকা কেজি দরে কত কেজি চিনির সাথে চল্লিশ টাকা কেজি দরে তিরিশ কেজি চিনি মিশ্রিত করলে মিশ্রিত চিনির দাম কত পড়ছে? তেতাল্লিশ টাকা কুড়ি পয়সা কেজি দরে বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে। এখানে একটু আবার ঘুরিয়ে দিয়েছে, বলছে চল্লিশ টাকা তিরিশ টাকা কেজি দরে একটা কত কেজি চাল চিনি কিনে চল্লিশ টাকা কেজি দরে তিরিশ কেজি চিনি কিনে একসাথে মিশ্রিত করলে মিশ্রিত চাল চিনিটা যদি আমি তেতাল্লিশ টাকা কুড়ি পয়সায় বিক্রি করি তাহলে আমার কুড়ি পার্সেন্ট লাভ হবে। তাহলে আমরা প্রথমে লাভ যেহেতু বলে দিয়েছি সেখান থেকে আমাদের মিশ্রিত চিনির ক্রয় মূল্য কত পড়ছে সেটা আমি বার করি। তাহলে মিশ্রিত চিনির ক্রয় মূল্য আমরা এখানেই বার করে নিই, কত করে বিক্রি করেছি এইটা ইন্টু ক্রয় মূল্য যদি বার করতে হয় তাহলে আমাকে একশো উপরে দিতে হবে, এগুলো মনে রাখতে হবে। ক্রয় মূল্য যখনই বার করতে যাইব আমি তখন আমাকে একশো উপরে দিতে হবে। এটা একটা সিম্পল কথা মনে রাখলে খুবই ভালো। তাছাড়া আরো অনেক নিয়ম আছে, সেই নিয়মে করে। আর তাহলে কত হয়েছে লাভ? কুড়ি পার্সেন্ট, তাহলে একশো কুড়ি। এখন এইখান থেকে দশমিক তুলবো, তাহলে দশমিকের পরে দুবার আছে না, দুটি শূন্য এক এক কেটে দেবো, এই শূন্য এই শূন্য কাটবে। এবার বারো দিয়ে কাটছি কিনা দেখি, বারো দিয়ে ছয় তিন দিয়েও কাটবে, চার দিয়ে, তাহলে বারো দিয়ে কাটবে, তাহলে তিন বারো ছত্রিশ, হয়ে থাকলো কত? সাত, ছয় বারো বাহাত্তর। তাহলে অ্যান্সার কত টাকা কেজি কিনা দাম পড়লো আমার? এইটা হলো ক্রয় মূল্য, মিশ্রিত ক্রয় মূল্য। এটা যেটা বেরোলো সেটার নাম কি? মিশ্রিত ক্রয় মূল্য। এটা যেটা বেরোলো মিশ্রিত ক্রয় মূল্য। এখন আমরা দুটো অনুপাত জানি, একটা তিরিশ কেজি তিরিশ টাকা কিনেছিলাম, একটা চল্লিশ টাকা কিনেছিলাম, আমার ক্রয় মূল্য দুটো মিশিয়ে আমার যে দামটা বেরোলো সেটা কত? ছত্রিশ টাকা কেজি। তাহলে এখান থেকে কি করবো আমরা? অ্যালিগেশন করবো। আর অ্যালিগেশনে সকলের সময় মনে রাখবে মাঝের ভ্যালুটা মাঝখানেই বসবে, এই মানে এই মানটা তিরিশের থেকে বেশি আর চল্লিশের থেকে কম। তাহলে এখান থেকে অ্যালিগেশন করলে আমরা কি পাচ্ছি? এইখান থেকে এটা বিয়োগ করি, বিয়োগ করলে আসছে কত? চার, আর এখান থেকে এটা বিয়োগ করলে কত আসছে?
ছয়। তাহলে অনুপাত যদি আমি আরো ছোট করি দুই অনুপাত তিন, যদি অনুপাত অনুযায়ী তো দুই অনুপাত তিন। এখন বলেছি তিরিশ টাকা কেজি দরে আমার জিজ্ঞাসাটা ছিল, জিজ্ঞাসা কোথায় ছিল? তিরিশ টাকা কেজি দরে। কারণ তিরিশ টাকা কেজি দরে কত কেজি কিনেছিলাম, আর চল্লিশ টাকা কেজি দরেটা বলে দিয়েছে ক কেজি? তিরিশ কেজি। এটা বলেছিলাম তিরিশ কেজি, কিন্তু এটা জিজ্ঞাসা। তাহলে এইদিকে কত হচ্ছে তিরিশ, আর এইদিকের ভ্যালু কোনটা? এটা হলে মেইন ভ্যালু পেলাম তিরিশ, আর ফেস ভ্যালু পেলাম তিন। টার্গেট ভ্যালু এইটা কত ছিল? তিরিশ টাকা কেজি দরে ক কেজি কিনেছিলাম, তাহলে দুই বেরোচ্ছে আমার টার্গেট ভ্যালু এখান থেকে। এখান থেকে কাটাকাটি করলে দশ, দশ দুগুণে কুড়ি কেজি। দেখো খুবই সিম্পল ভাবে হবে। যারা অনলাইনে ডাইরেক্ট ক্লাস করতে চাও তাও করতে পারো, চাইলে আমাদের অফলাইন আছে, এখানে আমাদের থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা আছে। আমাকে চব্বিশ ঘন্টা তোমরা পাবে, আমাকে চব্বিশ ঘন্টায় আমার এখানে থাকলে হেল্প পাবে। চব্বিশ ঘন্টায় আমি এখানে থাকি, ছেলেদের চব্বিশ ঘন্টা। সকাল আমাদের এখানে ডিউটি শুরু হয় সকাল চারটে তিরিশ থেকে রাত্রি এগারোটা, রাত্রি এগারোটা এএম থেকে পিএম পর্যন্ত, এগারোটা পিএম হবে। যে কোনো মুহূর্তে চাইলে আমাকে পার্সোনালি ক্লাস করতে পারবে, যাদের প্রবলেম আছে চাইলে পার্সোনাল ক্লাস করতে পারবে। সুতরাং যদি কেউ চাও যে আমি ডিফেন্সের জন্য খাটতে চাইছি, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, বা এগুলোর জন্য কেউ খাটতে চাইলে, কম্বাইন্ডের জন্য কেউ খাটতে চাইলে সেগুলোও পারবে। সাত নম্বরের অঙ্কটা কি বলেছে? সাত নম্বরটা বলছে দুই প্রকার মিশ্রণের টিন এবং লোহার অনুপাত হচ্ছে কত? এক অনুপাত দুই এবং দুই অনুপাত তিন। এই দুই প্রকার মিশ্রণ তিন অনুপাত চার অনুপাতে মিশিয়ে নতুন যে টিন ও লোহার মিশালে নতুন যে মিশ্রণ পাবো, তাই মিশ্রণে টিন এবং লোহার অনুপাত কত হবে? বলছি একটা দুটো দুই প্রকার মিশ্রণ আছে, যেখানে টিন এবং লোহার মিশ্রণ আছে, কি অনুপাত আছে? এক অনুপাত দুই এবং দুই অনুপাত তিন। বলছি এই দুটো জায়গা থেকে আমি যদি তিন অনুপাত চারে নিই, এখান থেকে তিন কেজি নিই আর এখান থেকে চার কেজি নিয়ে এক জায়গায় মিশ্রিত করি, তাহলে আমার যে নতুন অনুপাতটা বেরোবে সেটা কি বেরোবে? তাহলে এখান থেকে যদি করতে হয় আমাকে, তাহলে এখানে আমি সকল সময় মনে রাখতে হবে, যখন দুটো জায়গা থেকে নিয়ে বা তিনটে জায়গা থেকে নিয়ে অন্য জায়গায় মিশাবো, তাদের যোগফলটা প্রথমে সমান করতে হবে। এদের যোগফল কত? তিন, এদের যোগফল কত? পাঁচ। এই যোগফলটাকে প্রথমে সমান করতে হবে। তুমি কিভাবে সমান করবে? যে কোনো সংখ্যা গুণ করলেই হয়। তাহলে আমি আমি যেটা বলি খুবই সহজ নিয়মে, আমি যেটা বলি খুবই সহজ নিয়ম, যে এইখানে যে পাঁচটা আছে সেই পাঁচটা এদিকে গুণ করো, আর এদিকে যে তিনটা আছে সেই তিনটা এদিকে গুণ করো।
ওকে, তাহলে সমান হয়ে গেছে তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, এখানে সমান হয়ে যাবে। এইবার যে অনুপাতে নিতে চাইছি সেই অনুপাতটাকে যার যার দিকে আছে সেই সেই দিকে গুণ করে দাও। এখান থেকে তিন কেজি আর এখান থেকে চার কেজি, তাহলে টোটাল আমি এদিকে গুণ করলাম কত? তিন পাঁচা পনেরো, পনেরো দিয়ে আমি আগের অনুপাতটাকে যেটা বেরিয়েছিল সেই অনুপাতটাকে গুণ করলাম, পনেরো দিয়ে পনেরো একে পনেরো, আর এদিকে পনেরো দোকানে তিরিশ, এরকম। আবার এইদিকে গুণ করলে কি পাচ্ছি? তিন চার বারো, বারো দিয়ে এইটাকে গুণ করলে বারো দোকানে চব্বিশ, আবার বারো দিয়ে এইটাকে গুণ করলে তিন বারো সত্যি। যোগ করে মিশ্রণটাকে এক জায়গায় ঢালার কথা হয়েছিল, যোগ করার কথা হয়েছিল, তাই যোগ করে দেবো। সিম্পল অঙ্ক, যে ভাষাটা বলবে আমরা সেই ভাষাটাই করবো। তাহলে এটা যোগ করলে কি উনচল্লিশ, আর এটা যোগ করলে কি কত? ছেষট্টি। তাহলে কাটাকাটি করলে তিন দিকে কাটলে তেরো, আর তিন দিকে কাটলে বাইশ, তিন দিকে কাটলে তেরো, তাহলে অনুপাতটা কি দাঁড়ালো? তেরো অনুপাত বাইশ, তেরো অনুপাত বাইশ। ওকে, সাত নাম্বার ক্লিয়ার হলো। যারা যারা লাইভে ক্লাস করতে চাইছে নাম চাকরির জন্য পড়বো, আমি এটুকু গ্যারান্টি দিতে পারি তাদের অঙ্ক একদম এইটটি থেকে নাইনটি পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তোমরা পরীক্ষাটা করে আসতে পারবে। দশটা দশটা অঙ্ক থাকলে আটটা গ্যারান্টি তোমরা পাবে, যে অঙ্কই থাক না কেন। আমার কাছে যদি কেউ চার থেকে পাঁচ মাস কেউ কন্টিনিউয়াসলি ক্লাস করো অনলাইন বা অফলাইন, আমি সেটুকু গ্যারান্টি তোমাদের দিতে পারবো। বিগত বারো থেকে তেরো বছর কোচিং দেওয়া চলছে, তেরো বছর আমার রানিং চলছে, বারো বছর কমপ্লিট করে তেরো বছর আমার রানিং চলছে। বিভিন্ন জায়গায় আমি কোচিং করিয়েছি। এখন আমি একটা নির্দিষ্ট কোচিং সেন্টার করাচ্ছি, নিউ জেনারেশন কোচিং সেন্টারে, যেটা উত্তরপাড়া দেবীপুরে, উত্তর চব্বিশ পরগনার দেবীপুরে আছে। তাহলে আট নাম্বারটা কি বলেছে? আট নাম্বারটা বলছে ছ টাকা কেজি দরে পঁয়তাল্লিশ কেজি আলুর সাথে আট টাকা কেজি দরে কত কেজি আলু মেশালে মিশ্রিত আলুর দাম কত করবে? পঞ্চাশ পয়সা, ছ টাকা পঞ্চাশ পয়সা। এখানে কত লাভটা বলে, এটা মিশ্রিত আলুর দামই বলে দিয়েছে, ক্রয় মূল্য বলে দিয়েছে। আর একবার আমরা যেটা করলাম যে ক্রয় মূল্যটাকে কষ্ট করে বার করতে হলো, বিক্রয় মূল্য দেওয়া ছিল, ক্রয় মূল্যটা আমাদেরকে বার করতে হবে। তাহলে এখানে আমরা প্রথমে কি করবো, দাম যেহেতু দেওয়া আছে তাহলে আমরা ডাইরেক্ট অ্যালিগেশন করে দেবো ছয়, এদিকে আট, ছ টাকা পঞ্চাশ পয়সা। বেশি শূন্যটা দরকার নেই, আমার জন্য বাড়িয়ে টাইম দেওয়ার দরকার নেই। তাহলে এইখান থেকে এটা আমি তুলে দিলে এখানে একটা শূন্য পাবো, এখানে একটা শূন্য পাবো। তাহলে অ্যালিগেশন করি, আশি থেকে যদি পঁয়ষট্টি বাদ দিয়ে পাবো কত? পনেরো। আর যারা বুঝতে পারছো না আমাকে ক্লিয়ার করে দেবে, আমি বলে দেবো। এইখান থেকে এটা এটা বিয়োগ করি, বিয়োগ করতে হয়, তাহলে কত পাবো? পাঁচ।
অনুপাত হলো তিন অনুপাত এক। এখন বলেছিল যে ছ টাকা কেজি দরে আমি ক কেজি ছিল, আমি একটু তালিকা চেঞ্জ করে নিই, তাহলে আর একটু বুঝতে তোমাদের সুবিধা হবে। ছ টাকা কেজি দরে কত কেজি ছিল? পঁয়তাল্লিশ কেজি। তাহলে এখানে পঁয়তাল্লিশ কেজি ছিল, আর এখানে আমার জিজ্ঞাসা ছিল। তাহলে মেন ভ্যালু পঁয়তাল্লিশ বলে দিচ্ছি, মেন ভ্যালু ফেস ভ্যালু কত পাচ্ছি আমি? তিন, আর টার্গেট ভ্যালু কত আছে? এক আছে, তাহলে গুণিত এক, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে অ্যান্সার কত বেরোলো? আমাকে কত কেজি মিশাতে হবে? ছ আট টাকা কেজি ধরে কত কেজি? পনেরো কেজি আমাকে মিশাতে হবে। পনেরো কেজি যদি মিশাই তাহলে আমার হয়ে যাবে। তাহলে এক নম্বর অ্যান্সারটা হবে। নয় নম্বরটা কি বলছে দেখো, নয় নম্বর অঙ্কটা কি বলেছে? দুই প্রকার স্টেনলেস স্টিলের ক্রোমিয়াম ও স্টিলের অনুপাত তিন অনুপাত আট ও সাত অনুপাত পনেরো। এই দুই প্রকার স্টেনলেস স্টিল কি অনুপাতে মেশালে ক্রোমিয়াম ও স্টিলের অনুপাত কত হবে? তিন অনুপাত পনেরো। দুই প্রকার আছে, কি বলেছে? তিন অনুপাত আট এবং সাত অনুপাত পনেরো। এইখান থেকে কতটা কতটা নিয়ে যদি নতুন করে একটা তৈরি করি, সেই মিশ্রণের অনুপাতটা হবে তিন অনুপাত সাত। আগে অঙ্কটা ভালো করে বুঝতে হবে, অঙ্ক ভালো করে বুঝলে আমাদের অঙ্ক সমাধান করা খুবই সহজ। তাহলে কি অনুপাত আমি আগেই বললাম একটা আগের একটা অঙ্কতে, যদি মাঝখানে কি অনুপাতটা চাই তাকে অ্যালিগেশন করতে হবে। তাহলে আগে সংখ্যা ছিল অ্যালিগেশন করতে অসুবিধা নেই, এখানে আবার অনুপাত আছে, অনুপাত থেকে অনুপাত থেকে আবার একটা অনুপাত আনতে হবে। তাহলে আমরা কি করবো এখান থেকে দেখো কি আছে, তিন অনুপাত আট, আর একটা আছে কত? সাত অনুপাত পনেরো। আমার অনুপাত কত হবে? তিন অনুপাত সাত। তাহলে এইখান থেকে আমরা যেটা সুবিধা হয় ক্রোমিয়াম নিয়ে কাজ করবো, না হলে স্টিল নিয়ে কাজ করবো। ক্রোমিয়ামের সংখ্যাগুলো যেহেতু ছোট ছোট আছে, তাহলে ক্রোমিয়ামটা নিয়ে কাজ করলে সুবিধা হবে, ক্যালকুলেশনটা খুব কম হবে। তাহলে কত আছে ক্রোমিয়াম? কত আছে? তিন আছে। ক্রোমিয়াম কত আছে? তিন আছে। কতর ভেতরে তিন বলছে? টোটাল যোগ করলে এগারো, এগারোর মধ্যে ক্রোমিয়াম হচ্ছে তিন আর স্টিল হচ্ছে আট। তাহলে কি করে লিখবো? এগারোর মধ্যে তিন, তিন বাই এগারো। এদিকে বলেছে দ্বিতীয় ক্ষেত্রে কথা বলছে সাত আছে, কতর মধ্যে টোটাল যোগ করলে বাইশ, সাত বাই বাইশ। তৃতীয় ক্ষেত্রে কথা বলছে দেখো তিন অনুপাত সাত মানে হচ্ছে তিন আছে কতর ভিতরে? দশের ভিতরে। এখন এগারো বাইশ আর দশে লসাগু করবো, তাহলে লসাগু করলে হয় কত? একশো দশ। তাহলে আমি এখানে একশো দশ দিয়ে গুণ করে দিই, যে লসাগুটা পেলাম সেই লসাগু দিয়ে আমি এখানে গুণ করে দিই। চাইলে আমরা একটু অন্য, যখন আমি ডাইরেক্ট অ্যালিগেশন নিয়ম শেখাই তখন একটু অন্য নিয়মে শেখাই, এখানে তোমরা যেটা পাচ্ছি এটাই শিখি। তাহলে এইটা এটা কেটে দিলে দশ, তাহলে তিন দশে তিরিশ, আমি আবার এখানে লিখছি অনুপাতটাকে। আর এটা যদি কাটি পাঁচ, পাঁচ সাথে পঁয়ত্রিশ, আর এটা যদি কাটি এগারো, তিন এগারো তেত্রিশ। এইখানে যদি আমরা কাটাকাটি করে নিই তাহলে খুবই সুবিধা হবে, তাহলে এই ভগ্নাংশটাকে বিয়োগ করতে গিয়ে বারে বারে ঝামেলায় পড়ে যাবো। তাহলে এইখান থেকে কত আসছে দেখো, পঁয়ত্রিশ থেকে তেত্রিশ বাদ দিলে হয় দুই, আর তিন থেকে কত হচ্ছে তেত্রিশ থেকে যদি তিরিশ বাদ দিয়ে আসে তিন, তাহলে অনুপাত কি দেওয়া হলো দুই অনুপাত তিন। কি অ্যান্সার এলো? দুই অনুপাত তিন। অ্যান্সার আছে সি একটা, দুই অনুপাত তিন। তাহলে নয় নম্বরটা আমাদের হলো। দশ নম্বর, দশ নম্বর কি বলছে দেখো, বলছে দুই প্রকার মিশ্রণে দুধ ও জলের অনুপাত যথাক্রমে চার অনুপাত পাঁচ এবং আট অনুপাত তিন। যে দুই প্রকার মিশ্রণ থেকে কি অনুপাতে মিশালে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত এক নয় অনুপাত এক হবে। তাহলে আগে যে অঙ্কটা করলাম সেম টু সেম, আগে যে অঙ্কটা করলাম সেম টু সেম। তাহলে আমরা দেখি আবার চার অনুপাত পাঁচ আর আট অনুপাত তিন, এখানে হচ্ছে নয় অনুপাত এগারো। তাহলে আমরা জল কি আছে, দুধটা ধরে আগে আছে, দুধে ধরে কাজ করি, কত চার বাই নয়, এখানে কত হচ্ছে আট বাই এগারো, আর এখানে কত আসছে নয় বাই কুড়ি। এখন তিনটে এমন সংখ্যা যাদের কোনো কমন ফ্যাক্টর নেই, তাহলে আমি কি করবো, লসাগু করতে অনেক কষ্ট হবে। তাহলে এইটাকে যখন আমরা কি দিয়ে গুণ করবো দেখো কি করবো, তাহলে এই নয় বাদে বাকি দুটো যা পড়ে থাকলে এইখানে গুণ করে দাও, কত হচ্ছে এগারো দুগুণে বাইশ শূন্য। হলো এইখানে যেহেতু কুড়ি আছে তাহলে কুড়িটা বাদ দিয়ে নয় এগারো নিরানব্বই গুণ করে দাও, হলো। তৃতীয়ত যেখানে এগারো আছে তাহলে নয় আর কুড়ি গুণ করলে নয় দুগুণে আট হাজার একশো আশি। তাহলে গুণফলটা কি আসলে একটু দেখি, তারপরে আমি গুণ করছি। যদি দেখো এখানে গুণ করলে কত হচ্ছে চার দুগুণে আট, আট শূন্য, এইখান থেকে এটা পেলাম, এইখান থেকে আমি এটা নেব, কত হচ্ছে দেখো আট আটে চৌষট্টি চার, আট থাকলে ছয়, আট আর ছয় চোদ্দ।
কত হলো? চারশো চল্লিশ, চব্বিশশো চল্লিশ। এবং এই গুণটা আমরা এখানে লিখবো মাঝখানে, নয় নয় একাশি এক আর থাকলো আট, নয় নয় একাশি, একাশি আর আটে হচ্ছে এইটটি নাইন। এইবার এখান থেকে এটা বিয়োগ করি, এটা যদি আমরা বিয়োগ করি পাবো কত দেখো, ফোর নাইন অ্যান্ড ফাইভ, তাহলে পাঁচশো উনপঞ্চাশ। এটা যদি বিয়োগ করি আমি কি পাবো? এটা বিয়োগ করলে পাবো পাঁচশো উনপঞ্চাশ অনুপাত, এটা থেকে আশি থেকে একানব্বই ভাগ করলে কত হয়? এগারো। তাহলে অ্যান্সার কত হলো? পাঁচশো উনপঞ্চাশ অনুপাত এগারো। তাহলে পাঁচশো উনপঞ্চাশ অনুপাত এগারো। তো প্রতিদিন বললাম, প্রতিনিয়ত আমরা দশটা করে অঙ্ক করে দেবো প্রতি ভিডিওতে। এছাড়াও আমরা চাইলে লাইভ ক্লাস করতে পারো। আমার নাম সেলিম বক্স মন্ডল, বক্স মন্ডল এই নামে একটা পেজ আছে। এই পেজে আমরা প্রতিনিয়ত আমরা অঙ্ক দিয়ে থাকি। এই পেজে আমরা প্রতিনিয়ত অঙ্ক দিয়ে থাকি, জিআই দিয়ে থাকি, জিকে দিয়ে থাকি। যাদের দরকার তারা ওইখানেও কমেন্ট করতে পারো। এছাড়াও আমরা বললাম যে এসএসসি জিডি সমস্ত রকম নোট আমরা প্রোভাইড করে থাকি। এসএসসি জিডি সমস্ত রকম নোট আমরা প্রোভাইড করে থাকি। এসএসসি জিডি যার কাছে নোট লাগবে, বাংলা মাধ্যমে চাইলে বাংলা মাধ্যমে পাবে, হিন্দি চাইলে হিন্দি পাবে। এছাড়াও এসএসসি জিডি যদি মক সেট চাও, পঞ্চাশটা মক সেট খুবই কম দামে আমরা এগুলো প্রোভাইড করে থাকি। প্রিন্ট আউট চাইলে প্রিন্ট আউটের ব্যবস্থা আমরা করে দিতে পারি। তো এই জন্য আপনি কী করবে, আমার এই নাম্বারটায় কন্ট্যাক্ট করো, eight one zero one zero eight zero four one seven নাম্বারে কন্ট্যাক্ট করো। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট কমেন্ট করবে। যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Thank you.